বাংলা নববর্ষ ঘিরে চৈত্র সংক্রান্তিতে এভাবেই হাজার বছর ধরে এই লোক উৎসব পালিত হচ্ছে প্রাচীন বিক্রমপুর পরগনা অর্থাৎ বর্তমান মুন্সিগঞ্জে। উৎসব অবলোকনে প্রতি বছরই দেশ বিদেশের অসংখ্য পর্যটক আসেন মুন্সিগঞ্জের আবদুল্লাপুরে। হিন্দু মুসলিম মিলেমিশে এই আয়োজন রূপ নেয় অসাম্প্রদায়িক এক উৎসবে। শরীরে সিঁদুরের রঙে সেজে ঢাকের তালে তালে বিভিন্ন অঙ্গভঙ্গিতে মূলত জানান দেয়া হচ্ছে নতুন বছরে শুভ প্রত্যাশার বার্তা, যা দেখতে ভিড় জমে যায় হাজারো মানুষের।
কোনো হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই এই আনন্দ ঘন অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠানটা উদযাপন করি। আর এই এত লোকজন, এত সমাগম দেখে আপনারা বুঝতেই পারছেন সবাই সমান। আমরা সবাই একটা সুন্দর বাংলাদেশ চাই।
নীল কাজটা খুব পুরনো, ঐতিহ্যবাহী নীল কাজ।
এখানে আমরা অনেক বছর ধরে আসা যাওয়া হয়, ছোটবেলা থেকে এখানে আমরা আসি।
এই লাল কাজ কোথাও পাবেন, এই শুধু আব্দুল্লাহপুরেই পাবেন।
এখানে হিন্দু মুসলমান কোনো ধর্মই না, এখানে উৎসবে আমরা উৎসবে এখানে আসি।
ছিল সবার সাথে দেখা হয়, এমনি তো আসা হয় না। এই অনুষ্ঠান হইলে আসলে সবাই আমরা দেখা হয়।
ফার্স্ট টাইম আজকে এটা দেখবো, অনেক ভালো লাগছে, অনেক এক্সাইটেড।
প্রতি বছর এ জায়গায় হয়, এ জায়গায় হয়, আবার আপনার অন্য কোথাও এটা হয় না, এটা ঐতিহ্য দিকে।
মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী, তাই সবারই আনন্দ লাগে আমাদের, তার জন্য আসা হয় পরিবার সবাইকে নিয়ে।
মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার আবদুল্লাপুর ও সদর উপজেলার পনেরো থেকে বিশটি পৃথক দল এসে জড়ো হয় আবদুল্লাপুর লোকনাথ মন্দিরে। প্রতি দলে সাত থেকে আটজন সদস্য। ত্রিশূল হাতে ভিন্ন রূপে একজন সাজেন শিব দেবতা, আর লাল রঙে বাকিরা শিবের সহযোগী। উপস্থিত দর্শনার্থীদের সামনে তারা নানা রকম অঙ্গভঙ্গি করেন। এতে একদিকে আনন্দ আর অন্যদিকে থাকে মহাদেবের কাছে সকল অপশক্তি থেকে নিজেদের রক্ষার প্রার্থনা।
এটা আসলে সত্যযুগ সত্যযুগ থেকে হয়ে আসছে, এটা ধারণা আমার দাদু দাদু বলেছেন। আর আমাদের বাড়িতে যে বটগাছটা আছে সেটার বছর হচ্ছে চারশো বছর, যেটা হচ্ছে আমার দাদু রোপণ করে গিয়েছিল। তখন থেকে আমরা ধরি যে চারশো বছর থেকে এটা চলমান আছে, এখনো চলছে।
আমরা বিশ্বাস করি যে শিব হচ্ছে মর্তে এই সময় চৈত্রি মাসে সব দেব দিয়ে আমাদের মর্তে আসে আমাদের পূজা করার জন্য। তো সেই উপলক্ষে যে দেবের মহাদেব তার উদ্দেশ্য করে বিশেষ অনুষ্ঠানটা করা হয়। পুরো জগতের যে মুক্তি কামনা করা এবং জগতের অসুর আছে, যেটা অসুরের ভাব আছে, সকল কিছু ধ্বংস করে দেয়, শান্তি বিরাজ রাখা জগতের মধ্যে।
বাংলাদেশে এই লোক উৎসব প্রাচীনকাল থেকে শুধুমাত্র মুন্সিগঞ্জেই হয়ে আসছে। কাচ নৃত্য, লাল কাচ অথবা ঢোল কাচ নামে উৎসবটি সারা দেশে পরিচিতি পেলেও স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীরা একে নীল পূজা বা নীল কাচ নামে অভিহিত করেন। স্থানীয়দের দাবি, অন্তত এক হাজার বছর ধরে চলছে এই উৎসব, যার প্রচলন শুরু হয়েছে সত্যযুগের সন্ন্যাসী বংশের লোকজনের মাধ্যমে। আধুনিক যুগে রূপান্তরিত গোস্বামী বংশের লোকজন ধরে রেখেছেন সেই ঐতিহ্য।
মুন্সিগঞ্জ
বিক্রম না, এই বিক্রমপুরই হয় এই ঐতিহ্য। পুরাণ সন্ন্যাসী যারা, তারা আগে করে আছে, ওই ধারাই এখন চলছে। আমার বাবাই করছে, আমার ঠাকুর দাদাই করছে, আমার ভাই করছে। আমরা দুই ভাই ছিলাম, আমার জ্যাঠা দাদাই ছিল, তারাও হয়ে গেছে সব। শুধু এই বংশের মধ্যে, বয়স্কের মধ্যে আমি এখন আছি।
বাংলা সংস্কৃতির পরিচয়বাহী এই লাল কাচ উৎসবকে অধরা সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ইউনেস্কোর তালিকায় অন্তর্ভুক্তি এখন সময়ের দাবি। শিহাব আহমেদ, Amar Bikrampur.